আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। সম্মানীয় প্রিয়জনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের একান্ত দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা ফুরফুরা শরীফ নলেজ সিটি মাঠে গিয়েছিলাম। আপনারা সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফাইনালি আমরা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে চলে আসলাম এবং আমরা মাতৃ সদনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা সকলেই দেখতে থাকুন। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি একটা সুন্দর মনোরম পরিবেশ এই নলেজ সিটির মাঠে। আপনারা সকলেই আসুন এবং দেখে যান। অনেকেই বলেছিল যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান নলেজ সিটির টাকা খেয়ে নিয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন লোক বলেছে। সব কিছু বাধা অপেক্ষা করে তিনি এই নলেজ সিটি স্থাপন করলো এবং মাতৃসদন তৈরি করলো। আপনারা সকলেই দেখে যান, আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা এবিএস মডেল স্কুল তৈরি হচ্ছে।
একটা শেষ কথা, আপনারা দোয়া করছেন আমার নলেজ সিটির জন্য, আমার নলেজ সিটিটা হোক এটা আপনারা চান তো দোয়া করবেন। এবং সামনে বছরের মধ্যে যাতে এবিএস মডেল স্কুলটাও করে ফেলতে পারি, বাচ্চাদের পড়া জানুয়ারি থেকে শুরু হয়। এর পাশাপাশি একটা অনাথ আশ্রম দশ হাজার বেডের চিন্তা করেছিলাম, অত বড় হয় তখন করে উঠতে পারবো না, অর্থেরও ব্যাপার থাকে। কমসে কম যেন দু তিন হাজার অনাথ বাচ্চাকে মানুষ করতে পারি, গত বছরের জানুয়ারির আগে যেন হয়ে যায়। আমি প্রস্তুত করার জন্যে, ফাইন্যান্সও আল্লাহ আমায় দিয়েছে, বুঝতে পারছেন না? কিন্তু বাপ কিছু তো নিয়ম কানুন থাকে, কাগজপত্র যদি রুকিয়ে দেয়, আটকে দেয়, চেপে দেয়, প্রেশার দেয়, কি করি বলেন না। তারপরেও জানি হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, সব দপ্তরই সব জায়গারই পাঁচটা মানুষ সমান নয়। একটা ভালো মানুষ আল্লাহ ঠিক মিলাবে, সে ভালো কাজের জন্য পাশে দাঁড়িয়ে যাবে। সেই দিনটা যেদিন আছে সেই দিন হয়ে যাবে। তবে ইনশাল্লাহ সামনে বছরে জানুয়ারি।
আমরা নলেজ সিটিতে যাচ্ছি এইমাত্র, প্রায় নলেজ সিটির ধারে এসে গেছি, ঠিক আছে। আর পাঁচ মিনিট জালি নলেজ সিটিতে আমরা পৌঁছে যাব। আমরা রাস্তায় আছি, হেঁটে হেঁটে যাচ্ছি, রওনা দিয়েছি। তারপর ওখানে গিয়ে দেখবো কীরকম। এই সবে লাইফের প্রথম আসলাম। আমরা গুটি গুটি পায়ে রওনা দিলাম, ঠিক আছে। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে পৌঁছে যেতে পারি বাড়ি। আমার টুপি সে পকেটে রয়েছে, গরম হচ্ছে বলে খুলে রেখে দিল।
এখানে সব গাড়ি এখানে গিয়েছে।
আজকে গুগলে সার্চ করো নলেজ সিটি, এখনই প্রথমেই দেখবে দাদা হুজুরের নলেজ সিটি দেখাচ্ছে। কিছু হয়নি, এই সবে শুরু হয়েছে, সবে একটা কুড়ি ফুটেছে, এতেই দেখাচ্ছে। কেন এত ভিড় জমায়েত, এত লোক সার্চ করেছে, এত লোক যাতায়াত করেছে, গুগলে ওইটাকেই প্রথম দেখাচ্ছে। কিন্তু কাল যদি ওখানে একটা জ্ঞানের শহর হয়ে যায়, engineering school, English medium school, Bangla medium school, medical college, law college, W B C, প্রতিটা বিষয়ের যখন শিক্ষা সেন্টার করে উঠবে, এর আলো পুরো পৃথিবীতে ছড়াবে। এটা ভাবো, ভাবো।
চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এবিএস মাতৃ সদনের কাছাকাছি চলে আসলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটিতে জীবনে একবার হলেও আসবো। আজকে সেই ইচ্ছাটা আল্লাহ পাকের অশেষ রহমত ও আপনাদের দোয়া ও ভালোবাসায় ইচ্ছাটা পূরণ হলো।
এই যে একটা যাচ্ছে, দেখালাম।
এটা এবিএস মাতৃ সদনের সামনের দৃশ্য, কেমন লাগছে আপনারা সকলেই কমেন্টে অবশ্যই জানাবেন। তো সম্মানীয় প্রিয়জনেরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।